গিরিয়া হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মিঠিপুর ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে। এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা মহাসমারোহে অংশগ্রহণ করছে। এখানে আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 57টা ইভেন্ট ছিল। এই 57টা ইভেন্টে প্রায় 400 থেকে 450 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। যারা 100 মিটার, 200 মিটার বা লং জাম্প, হাই জাম্প বা অন্যান্য প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে, তাদেরকে আমরা একটা করে মোমেন্টো, একটা করে মানপত্র এবং একটা করে গাছ তাদেরকে উপহার দিচ্ছি। আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তো পরিবেশে বৃক্ষরোপণকে উৎসাহ দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গাছ দিচ্ছি, যাতে একটা বৃক্ষ আজকে শুধু বৃক্ষ নয়, আগামী দিনে সে ভবিষ্যৎ। তো ছাত্রীদের বা ছাত্রদেরকে এইভাবে আমরা গড়ে তুলতে চাইছি যে তারা আগামী দিনে ভবিষ্যৎ। আর এই বছর আমাদের 75 বছর সেলিব্রেশন চলছে। আমাদের 75 বছর সেলিব্রেশনটা শুরু হয়েছে কারণ আমাদের স্কুল 1951 সালে প্রতিষ্ঠা হলেও গিরিয়া যেটা মূল ভবন ছিল সেটা হচ্ছে পদ্মায় বিলীন হয়ে গেছিল। পাঁচটি বার, চারবার অবস্থান পরিবর্তন করে পঞ্চম স্থানে এখন আছে। এখানে আমরা 1951 সাল থেকে 2025 যে 75 বছর বা ডায়মন্ড জুবলি, সেটা আমরা এবার মহাসমারোহে উদযাপন করছি। সেটা ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি এগুলো আমরা সেলিব্রেশন করছি। ছাত্রছাত্রীদের এটাই বার্তা দিব যে জীবনের মধ্যে সব থেকে সেরা লাইফ হচ্ছে স্টুডেন্ট লাইফ। তো এই স্টুডেন্ট লাইফটাকে তোমরা উপভোগ করো, কারণ স্টুডেন্ট লাইফের পরে তোমরা বিভিন্ন যে যার কর্ম ফিরে যাবা বা কর্মে লিপ্ত হবা, তখন তোমরা মিস করবা এই স্কুল লাইফটাকে। তাই ছাত্রছাত্রীদের বার্তা দিব, তো তোমরা উপভোগ করো আজকের এই।
আপনার পরিচয়?
আমি তারিকুল শেখ, গিরিয়া হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। সঙ্গে আমার উপস্থিত আছে পিআই মেম্বার শফিকুল ইসলাম, আমার নাজির শেখ এবং আমার মাস্টারমশাই বা এমসি সদস্য পিআর মেম্বার আসিফ আলী।
এর গিরিয়া হাই স্কুলের বার্ষিক দৌড়ঝাঁপ ক্রীড়া প্রতিযোগিতা ছিল এই মিঠিপুর সাধারণ ক্লাবের ময়দানে এবং এখানে সমস্ত ছেলে মেয়ে আজকে হাজির হয়ে এই মাঠটাকে একবার প্রাণবন্ত করে তুলেছে। আজকের দিনে মোটামুটি 57টা ইভেন্ট ছিল। এর বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল 1951 সালে। সেই হিসাবে আমাদের এই 2025 যে বর্ষটা, সেটা আমাদের গোল্ডেন ডায়মন্ড জুবিলি হিসাবে আমরা উদযাপন মানে করতে চলেছি এবং তার আজকে মোটামুটি শুভ সূচনা একটা। এলাকায় বেসরকারি স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে, কিন্তু আমি মনে করি যে সরকারি স্কুল, সেখানে যে পাঠ্যক্রম অনুসরণ করা হয়, যদি আমরা বা ছাত্রছাত্রীরা সম্পূর্ণরূপে সেই পাঠ্যক্রম অনুসরণ করে, তাহলে কোনো বেসরকারি স্কুলের প্রয়োজন নেই। এবং আমি মনে করি, আমাদের বিদ্যালয়ে যে পঠন পাঠন হয়, তাতে যদি সমস্ত ছেলে মেয়ে সঠিকভাবে অংশগ্রহণ করে থাকে বা যদি পড়াশোনায় নিয়োজিত থাকে, তাহলে তার আলাদা কোনো কোচিং, টিচিং কোনো কিছুর প্রয়োজন নেই।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজিবুর রহমান, প্রধান শিক্ষক, গিরিয়া হাই স্কুল।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।